হ্যালো বন্ধুরা, তোমাদের সাথে আমি শেয়ার করছি আলু কুমড়ো দিয়ে চিংড়ি মাছের একটা রেসিপি। আলু কুমড়ো দিয়ে চিংড়ি মাছ যদি বানাতে হয়, প্রথমে চিংড়ি মাছগুলো এইভাবে ভেজে নিতে হবে। ছোটো ছোটো করে আমি পিস করে নিয়েছি, কারণ আমার কাছে একটু চিংড়ি মাছ কম ছিল। আলু আর কুমড়ো এইভাবে ছোট ছোট করে টুকরো করে নিয়ে নুন, হলুদ এবং লঙ্কা গুঁড়ো দিয়ে ভেজে নিয়েছি। খানিকটা কুচনো পেঁয়াজ এইভাবে কুচি কুচি করে কেটে একটা প্লেটের মধ্যে রেখে নিয়েছি। যেই তেলের মধ্যে আমরা চিংড়ি মাছ ভেজেছিলাম সেই তেলের মধ্যেই কুচনো পেঁয়াজগুলো এইভাবে দিয়ে দেবো। আমার কাছে বেশি চিংড়ি মাছ ছিল না, তাই চিংড়ি মাছগুলোকে আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছিলাম। এখানে একটু মাছ কম কিনতে পাওয়া যায়, কারণ মথুরা বৃন্দাবনের লোকেরা মাছ খায় না। চিংড়ি মাছও রেয়ারলি পাওয়া যায়, যখন পাওয়া যায় তখন আমরা কিনে আনি, তারপরে বাকি আবার যখন কিনে আনবো তখন কিনে খাবো। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হওয়ার জন্য এর মধ্যে একটু নুন দিয়ে দিয়েছি, যাতে তাড়াতাড়ি পেঁয়াজটা মজে যায়। কুচনো পেঁয়াজগুলো যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে, এর মধ্যে দিয়ে দেবো ভাজা করে রাখা আলু এবং কুমড়ো। দেখো আলু আর কুমড়োগুলো দিয়ে দিলাম। এবার এর মধ্যে দেব হলুদ, নুন, লঙ্কার গুঁড়ো এবং সামান্য চিনি। একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগে, তাই একটু মিষ্টি আমি দেবো এবং এটা প্রথমেই দিয়ে নেবো যাতে এই সবজিগুলোর মধ্যে খুব ভালোভাবে নুন চিনি মিশে যায়। এইভাবে খানিকটা নাড়িয়ে নেব, এরকম ভালোভাবে নাড়িয়ে নেব। নিয়ে এর মধ্যে দেবো উষ্ণ গরম জল। একটু উষ্ণ গরম জল না দিলে সবজিগুলো বয়েল হবে না, একটু নরম হওয়ার জন্য একটুখানি গরম জল দেবো। সবজিগুলোকে কিন্তু একটু জল দিয়ে কষিয়ে নিতে হবে। যে কোনো রান্নাই যখন আমরা রান্না করব তখন যদি একটু ভালোভাবে কষিয়ে নিই, টেস্টই অন্যরকম হয়, সেটা আমরা সবাই জানি, তাই আমিও তাই করছি। দেখো এরকম মাখা মাখা হবে, বেশি জল কিন্তু দেবো না, জল মানে বেশি জল দেওয়া যাবে না, একটু মাখা মাখা হবে, খেতে খুবই ভালো হয়। মিষ্টিটা যে যেরকম পছন্দ করে সে ততটুকুই দিও, টেস্টটা যার যার ওপর। মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আবার সামান্য জল দিয়ে একটু কষিয়ে নেব। আমার কাছে চিংড়ি মাছ খুবই কম ছিল, সেটা দিয়েই বানাচ্ছি। Something is better than nothing. কিন্তু চিংড়ি মাছ যে কোনো কিছুতেই দিলেই একটা সুন্দর টেস্ট হয়, সবাই আমরা জানি। আমার কাছে যতটুকু ছিল সেটা দিয়ে আমি বানালাম। খেতে খুবই ভালো হয় বন্ধুরা, তোমরাও এইভাবে চিংড়ি মাছ আলু কুমড়ো দিয়ে ট্রাই করতে পারো। আমাদের আলু কুমড়ো দিয়ে চিংড়ি মাছ রেডি হয়ে গেছে। তোমরা অনেকেই বানাও, কিন্তু আমি আমার প্রসেসে কিভাবে বানাই সেই রেসিপিটা তোমাদের সাথে আমি শেয়ার করলাম। তোমাদের আমার এই রেসিপিটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। টাটা।